আর আমি ম্যাজিশিয়ান কিসমত কুমার। সর্বপ্রথম আমি সাংবাদিকদের এবং প্রেস রিপোর্টারদের আমি এই আজকে আমার নিজের মূল্যবান সময় এখানে দেওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে মেন মূল উদ্দেশ্য হচ্ছে আমার এখানে ব্ল্যাঙ্ক ফোল্ড করার মানে চোখের মধ্যে কালো কাপড় এবং পিচবোর্ড এবং ময়দার লেপ লাগিয়ে ফাঁসির নাকাব পরে আমি আজকে সিউড়ি শহরে ভ্রমণ করব। তার মেন মূল উদ্দেশ্য আমাদের আমার পরম বন্ধু জাদুকর জিসি সরকার, আমরা দেশ বিদেশে অনেক জায়গায় শো করেছি। আর আজকে এই সিউড়ি শহরে আমি চোখের মধ্যে কালো কাপড় এবং পিচবোর্ড এবং ফাঁসির নাকাব পরে ভ্রমণ করব। এর আমি সাধারণ মানুষকে একটাই কথা বলতে চাই যে সেভ লাইফ, সেভ ড্রাইভ এবং সেভ লাইফ। আমরা ম্যাজিশিয়ান হয়ে এত কিছু করার পর চোখ বন্ধ অবস্থায় দুর্ঘটনা ঘটায় না, কিন্তু চোখ খোলা অবস্থায় সাধারণ মানুষ বিনা হেলমেট পরে দুর্ঘটনা ঘটায়। তা আমি তাদের কাছে অনুরোধ করব যে বাড়িতে সবাই অপেক্ষা করছে, আপনারা হেলমেট পরে বাইক চালান, সেফ ড্রাইভ এবং সেভ লাইফ। আমার কাল থেকে চব্বিশ তারিখ থেকে দুটি শো দেখানো হবে। প্রথম শো পাঁচটায়, দ্বিতীয় শো সন্ধ্যায় সাতটা। আর আমার এখানে ম্যাজিক শো হবে চব্বিশ তারিখ থেকে তিরিশে জুন পর্যন্ত, মানে রবিবার আমার এখানে লাস্ট ম্যাজিক শো হবে। তারপর আমার এই দলবল নিয়ে আমি কোনো অন্য শহরের জন্য রওনা হয়ে হয়ে যাব। আমি সিউড়িবাসীদের কাছে অনুরোধ করব, আপনারা সপরিবারে আসুন আর ম্যাজিক শো দেখুন, উপভোগ করুন। এটা পুরো পারিবারিক শো, কোনো অশ্লীল নয়। কন্যা এই আমি ম্যাজিক শো দেখিয়ে যা আমার ব্যয় হয়, ইনকাম হয়, তার টেন পার্সেন্ট অর্থ আমি thalassemia and AIDS society, AIDS পেশেন্টদের ডোনেট করি। আর আমি হচ্ছি এই বেঙ্গলের ছেলে, বেঙ্গলের বুকে ম্যাজিক শো দেখাচ্ছি। আমার আমার বিভিন্ন প্রান্তে, বেঙ্গলের বিভিন্ন বিভিন্ন প্রান্তে আমি ম্যাজিক শো দেখিয়ে আজ এই সিউড়ি রবীন্দ্র সদনে আমার এই ম্যাজিক শো নিয়ে আপনাদের শহরে উপস্থিত হয়েছে। তাই আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করবো, আসুন।
ম্যাজিশিয়ান কিসমত কুমারের অনবদ্য রূপে ম্যাজিক। ম্যাজিক একটি খেলা। খেলোয়াড়রা শক্তিশালী জাদুকরদের প্রতিনিধিত্ব করে। একজন খেলোয়াড় তাদের ডেক থেকে আঁকে প্রতিটি কার্ড একটি জাদুকরী মন্ত্র উপস্থাপন করে যা যুদ্ধে তাদের সুবিধার জন্য ব্যবহার করা যেতে পারে। তৎক্ষণাৎ এবং জাদুকরী কার্ডগুলি জাদুকরী মন্ত্রগুলিকে প্রতিনিধিত্ব করে যা একজন খেলোয়াড় একটি এককালীন প্রভাবের জন্য কাস্ট করতে পারে, যখন ক্রিয়েচার, আর্টিফ্যাক্ট এবং এনচ্যান্টমেন্ট কার্ডগুলি দীর্ঘমেয়াদী সুবিধা প্রদানের জন্য যুদ্ধক্ষেত্রে থাকে। অতিরিক্তভাবে, খেলোয়াড়দের অবশ্যই রিসোর্স বা ল্যান্ড কার্ড অন্তর্ভুক্ত করতে হবে যা তাদের মন্ত্র কাস্ট করার জন্য উপলব্ধ জাদুর পরিমাণ উপস্থাপন করে। সাধারণত একজন খেলোয়াড় তাদের প্রতিপক্ষকে পরাজিত করে তাদের জীবনের মোট সংখ্যা শূন্যে কমিয়ে দেয়, যা সাধারণত যুদ্ধে ক্ষতি বা প্রাণীদের সাথে আক্রমণের মাধ্যমে করা হয়। গেমটিতে ক্ষয়ক্ষতির আরও অনেক উৎস বিদ্যমান, তবে বিকল্প জয় শর্তগুলি ছাড়াও যা জীবনের মোট পরীক্ষা করে না।
যদিও গেমের মূল ধারণাটি ঐতিহ্যবাহী সাথে সামান্য মিল বহন করে, একই সাথে অন্যান্য অনেকের তুলনায় যথেষ্ট বেশি কার্ড এবং আরও জটিল নিয়ম রয়েছে। কার্ড গেম সম্প্রসারণ সেটের মাধ্যমে নিয়মিতভাবে নতুন কার্ড প্রকাশ করা হয়। আরও উন্নয়নের মধ্যে রয়েছে আন্তর্জাতিক স্তরে খেলা। আর আজ সেই দৃষ্টান্ত স্থাপন করে দিল সিউড়ির রবীন্দ্র সদনের ইন্টারন্যাশনাল ম্যাজিশিয়ানের দ্বারা ম্যাজিকের উপস্থাপনা করা হয়। সেখানে নানা রকম ভিন্ন ধরনের ম্যাজিক থেকে শুরু করে এক অনবদ্য ম্যাজিক এই ম্যাজিশিয়ানের দ্বারা উপস্থাপন করা হয়। তিনি আর কেউ নন, আমাদের সকলের এবং বাঙালির গর্ব ইন্টারন্যাশনাল ম্যাজিশিয়ান কিসমত কুমার। তিনি এক অনবদ্য ম্যাজিকের দ্বারা সফল মানুষকে আনন্দ দিয়েছেন।
দুদিকে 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 দুদিকে।
ঠিক আছে, ঠিক আছে। ফাঁসির নাগাল, ফাঁসির নাগালটা করে নিন। এবার
এই মাথাটা তোলো, মাথাটা তোলো।
ম্যাজিশিয়ান কিসমত কুমারের অনবদ্য রূপে ম্যাজিক।
সবাই একটু জোরে হাততালি দিয়ে উৎসাহিত করুন।
ম্যাজিক একটি খেলা। খেলোয়াড়রা শক্তিশালী জাদুকরদের প্রতিনিধিত্ব করে। একজন খেলোয়াড় তাদের ডেক থেকে আঁকে প্রতিটি কার্ড একটি জাদুকরী মন্ত্র উপস্থাপন করে যা যুদ্ধে তাদের সুবিধার জন্য ব্যবহার করা যেতে পারে।
আপনি এক হাত বানা দিজিয়ে পরে দিন, একটু সাইড সবাই একটু হাততালি দিন।
তৎক্ষণাৎ এবং জাদুকরী কার্ডগুলি জাদুকরী মন্ত্রগুলিকে প্রতিনিধিত্ব করে যা একজন খেলোয়াড় একটি এককালীন প্রভাবের জন্য কাস্ট করতে পারে, যখন ক্রিয়েচার, আর্টিফ্যাক্ট এবং এনচ্যান্টমেন্ট কার্ডগুলি দীর্ঘমেয়াদী সুবিধা প্রদানের জন্য যুদ্ধক্ষেত্রে থাকে। অতিরিক্তভাবে, খেলোয়াড়দের অবশ্যই রিসোর্স বা ল্যান্ড কার্ড অন্তর্ভুক্ত করতে হবে যা তাদের মন্ত্র কাস্ট করার জন্য উপলব্ধ জাদুর পরিমাণ উপস্থাপন করে। সাধারণত একজন খেলোয়াড় তাদের প্রতিপক্ষকে পরাজিত করে তাদের জীবনের মোট সংখ্যা শূন্যে কমিয়ে দেয়, যা সাধারণত যুদ্ধে ক্ষতি বা প্রাণীদের সাথে আক্রমণের মাধ্যমে করা হয়। গেমটিতে ক্ষয়ক্ষতির আরও অনেক উৎস বিদ্যমান, তবে বিকল্প জয় শর্তগুলি ছাড়াও যা জীবনের মোট পরীক্ষা করে না। যদিও গেমের মূল ধারণাটি ঐতিহ্যবাহী সাথে সামান্য মিল বহন করে, একই সাথে অন্যান্য অনেকের তুলনায় যথেষ্ট বেশি কার্ড এবং আরও জটিল নিয়ম রয়েছে। কার্ড গেম সম্প্রসারণ সেটের মাধ্যমে নিয়মিতভাবে নতুন কার্ড প্রকাশ করা হয়। আরও উন্নয়নের মধ্যেই রয়েছে আন্তর্জাতিক স্তরে খেলা। আর আজ সেই দৃষ্টান্ত স্থাপন করে দিল সিউড়ির রবীন্দ্র সদনের ইন্টারন্যাশনাল ম্যাজিশিয়ানের দ্বারা ম্যাজিকের উপস্থাপনা করা হয়। সেখানে নানা রকম ভিন্ন ধরনের ম্যাজিক থেকে শুরু করে এক অনবদ্য ম্যাজিক এই ম্যাজিশিয়ানের দ্বারা উপস্থাপন করা হয়। তিনি আর কেউ নন, আমাদের সকলের এবং বাঙালির গর্ব ইন্টারন্যাশনাল ম্যাজিশিয়ান কিসমত কুমার। তিনি এক অনবদ্য ম্যাজিকের দ্বারা সফল মানুষকে আনন্দ দিয়েছেন।
আপনাদের শহরে সিউড়িতে আমাদের ইন্টারন্যাশনাল মহান ম্যাজিশিয়ান, যিনি বাঙালির গর্ব, সারা জীবন উনি বাইরে প্রোগ্রাম করে আগত দিন উনি আমাদের সারা বাংলায় প্রোগ্রাম করে বেড়াচ্ছেন, সেই মহান ম্যাজিশিয়ান, ইন্টারন্যাশনাল ম্যাজিশিয়ান জাদুকর কিসমত কুমারজি আপনাদের সবার সামনে উপস্থিত। আজকে আমাদের একটা মেন আইটেম আমরা দেখাতে চলেছি, যে আইটেমটার পিছনে বিশাল বড় একটা উদ্দেশ্য আছে। এখন আমরা সম্পূর্ণ ফুল ট্রাফিকে জাদুকর কিসমতজি প্রথমে আটা, তারপর একটা কালো কাপড়, তারপর একটা পিসবোর্ডের টুকরো এবং একটা ফাঁসির নাকাব পরিয়ে ফুল ট্রাফিকে উনি গাড়ি ভ্রমণ করবেন। অ্যাকচুয়ালি কেন জাদুকর কিসমতজি আজ ফুল ট্রাফিকে চোখ বন্ধ করা অবস্থায় গাড়ি চালাবেন? আমরা সাধারণ মানুষের কাছে বার্তাটা পৌঁছাতে চাই, যদি জাদুকর আমরা সবাই ফুল ট্রাফিকে চোখ বন্ধ করা অবস্থায় গাড়ি চালাতে পারি, তো আপনাদের কাছে আমাদের হাত জোর করে অনুরোধ, আপনারা ট্রাফিক ট্রাফিক রুলস মেনটেন করে হেলমেট পরে সেফ ড্রাইভ সেফ লাইফ ভাবে গাড়ি চালান। এটাই আমাদের মেন উদ্দেশ্য। এবং আগামীকাল আমাদের যে মেন শো সন্ধ্যে সাতটায়, অর্থাৎ চব্বিশ তারিখ ওপেনিং শো। আমাদের ওপেনিং শোতে একটাই শো হবে, পরের দিন থেকে করে দুটো শো হবে। সব পরিবারকে নিয়ে দেখবার মতন একটা শো, জাদুকর কিসমতজির মহান ম্যাজিক মায়াজাল। নমস্কার।
ম্যাজিশিয়ান কিসমত কুমারের অনবদ্য রূপে ম্যাজিক। ম্যাজিক একটি খেলা। খেলোয়াড়রা শক্তিশালী জাদুকরদের প্রতিনিধিত্ব করে। একজন খেলোয়াড় তাদের ডেক থেকে আঁকে প্রতিটি কার্ড একটি জাদুকরী মন্ত্র উপস্থাপন করে যা যুদ্ধে তাদের সুবিধার জন্য ব্যবহার করা যেতে পারে। তৎক্ষণাৎ এবং জাদুকরী কার্ডগুলি জাদুকরী মন্ত্রগুলিকে প্রতিনিধিত্ব করে যা একজন খেলোয়াড় একটি এককালীন প্রভাবের জন্য কাস্ট করতে পারে, যখন ক্রিয়েচার, আর্টিফ্যাক্ট এবং এনচ্যান্টমেন্ট কার্ডগুলি দীর্ঘমেয়াদী সুবিধা প্রদানের জন্য যুদ্ধক্ষেত্রে থাকে। অতিরিক্তভাবে, খেলোয়াড়দের অবশ্যই রিসোর্স বা ল্যান্ড কার্ড অন্তর্ভুক্ত করতে হবে যা তাদের মন্ত্র কাস্ট করার জন্য উপলব্ধ জাদুর পরিমাণ উপস্থাপন করে। সাধারণত একজন খেলোয়াড় তাদের প্রতিপক্ষকে পরাজিত করে তাদের জীবনের মোট সংখ্যা শূন্যে কমিয়ে দেয়, যা সাধারণত যুদ্ধে ক্ষতি বা প্রাণীদের সাথে আক্রমণের মাধ্যমে করা হয়। গেমটিতে ক্ষয়ক্ষতির আরও অনেক উৎস বিদ্যমান, তবে বিকল্প জয় শর্তগুলি ছাড়াও যা জীবনের মোট পরীক্ষা করে না। যদিও গেমের মূল ধারণাটি ঐতিহ্যবাহী সাথে সামান্য মিল বহন করে, একই সাথে অন্যান্য অনেকের তুলনায় যথেষ্ট বেশি কার্ড এবং আরও জটিল নিয়ম রয়েছে। Card game.
সম্প্রসারণ সেটের মাধ্যমে নিয়মিতভাবে নতুন কার্ড প্রকাশ করা হয়। আরও উন্নয়নের মধ্যে রয়েছে আন্তর্জাতিক স্তরে খেলা। আর আজ সেই দৃষ্টান্ত স্থাপন করে দিল সিউড়ির রবীন্দ্র সদনের ইন্টারন্যাশনাল ম্যাজিশিয়ানের দ্বারা ম্যাজিকের উপস্থাপনা করা হয়। সেখানে নানা রকম ভিন্ন ধরনের ম্যাজিক থেকে শুরু করে এক অনবদ্য ম্যাজিক এই ম্যাজিশিয়ানের দ্বারা উপস্থাপন করা হয়।
জেনারেল ম্যানেজার। এবং সব আজকাল তো আপনারা সবাই জানেন, একসাথে আমরা সিনেমা বা টিভি অনেকেই দেখতে পাই না, কারণ এমন এমন অ্যাড দেয়, কিন্তু আর্ট লাইনে ম্যাজিক এমন একটা সাবজেক্ট, টোটাল পরিবারকে নিয়ে আপনি এই শো এনজয় করতে পারবেন এবং আনন্দ নিতে পারবেন।
তিনি আর কেউ নন, আমাদের সকলের এবং বাঙালির গর্ব ইন্টারন্যাশনাল ম্যাজিশিয়ান কিসমত কুমার। তিনি এক অনবদ্য ম্যাজিকের দ্বারা সফল মানুষকে আনন্দ দিয়েছেন।
আসুন আমাদের কিসমতজির মহান ম্যাজিশিয়ানের যে মায়াজাল টোটাল পরিবারকে নিয়ে দেখ।